প্রথম দিন আপনি বিস্কুট নিলেন প্রথম সপ্তাহে, তারপরে সপ্তাহে মাকে বললেন মা একটু ঘুগনি তৈরি করে দাও, তারপরে সপ্তাহে একটু তেলে ভাজা করলেন, একটা টুল আর একটা টেবিল নিয়ে বসলেন। এই তো পুজো আসছে সামনে, দেখবেন লোককে দিয়ে কুলোতে পারবেন না, আজকাল এত বিক্রি আছে।
তাহলে দিদি আগে কেন বলেছিল যে তোমরা মুড়ি ঝালমুড়ি বিক্রি করো, তোমরা চানাচুর বিক্রি করো, ঘুগনি মুড়ি বিক্রি করো, তার পারমিশনটা পেয়েই তো আমরা দোকানদারি করছি। তাহলে আমরা এখন যাবো কোথায়?
দোস্ত, ওয়েস্ট বেঙ্গল এখন যে পরিস্থিতির মধ্যে আছে, দুটো পরিস্থিতির মধ্যে আছে। একটা হচ্ছে একদিকে হকার, একদিকে হচ্ছে বেকার।
কি বলে তো মহা মুশকিল ভাই।
আমাদের দিদি বিধানসভা ভোটের আগে কি বলেছিল দোস্ত, সবার কি মনে আছে? কিছু কিছু লোকের, আমার তো দোস্ত মনে হচ্ছে মনে টনে নেই। তা দোস্ত মনে যদি নাই থাকে তাহলে আমিও বলে দিচ্ছি। বলেছিল ডবল ডবল কাজ হবে, ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল শিক্ষা হবে।
উন্নয়ন করে দেবো, আরো কর্মতীর্থ করে দেবো, ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল শিক্ষা হবে, ডবল ডবল কাজ হবে।
ডবল ডবল চাকরি তো দোস্ত হলো না, কিন্তু এইদিকে ব্রিটানিয়া কোম্পানি বন্ধ করে চলে গেল।
রাজ্যে সরকারি চাকরির আকাল, কাজের খোঁজে ভিন রাজ্যে যুবকরা। দোলাচলের মধ্যে ঝাঁপ বন্ধ কারখানার, বন্ধ হয়ে গেল আরো একটি কারখানা। এবারে ঝাঁপ পড়ল বিস্কুট কারখানায়। মে মাস থেকেই বন্ধ ছিল উৎপাদন, কর্মহীন হয়ে পড়লেন বহু শ্রমিক।
জয় বাংলা, জয় বাংলা।
যারা তৃণমূল করে তাদের কাছে আমার দুটো প্রশ্ন রেখে দিলাম, ঠিক আছে? যদি পারো তাহলে কমেন্ট করে আমাকে বলতে পারো। প্রশ্ন এটাই যে রতন টাটার ফেলে যাওয়া জমিতে যদি সর্ষে চাষ হয় তাহলে ব্রিটানিয়া কোম্পানি ফেলে যাওয়া জমিতে কি চাষ হবে, কাশফুল না চপমুড়ি?
চ্যাংড়ামো হচ্ছে এটা একটা বলবার মতো একটা লিমিট লাগবে।
বন্ধ হয়ে গেল আরো একটি কারখানা, এবারে ঝাঁপ পড়ল বিস্কুট কারখানায়।
এখানে একটা গভীর প্রশ্ন আছে। প্রশ্ন এটাই যে ব্রিটানিয়া কোম্পানি যে বন্ধ হয়ে গেছে, এই খবর আমাদের রচনা দিদি জানে তো? জানবে কিভাবে? উনি তো লোকসভা ভোটে জিতে পার্লামেন্টে গেছে শপথ নিতে।
আমি রচনা ব্যানার্জি লোকসভার সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি।
আচ্ছা ঠিক আছে রচনা দিদি, ঠিক আছে। হ্যাঁ, রচনা দিদি যখন পার্লামেন্ট থেকে যখন শপথ নেওয়ার পর ফিরে আসবে, ফিরে এসে দেখবে ব্রিটানিয়া কোম্পানির চারিদিক থেকে শুধু ধোঁয়ায় আর ধোঁয়া, ধোঁয়ায় আর ধোঁয়া বেরোচ্ছে।
যে ধোঁয়া আমি সবসময় যাতায়াতের সময় দেখি, এটা হচ্ছে সেই ধোঁয়া।
তো ব্রিটানিয়া কোম্পানি বন্ধ হয়ে গেছে, তাতে কি হয়েছে? কোনো টেনশন নেই, কোনো চাপ নেই, কোনো প্রশ্নই ওঠে না। দু হাজার আঠেরো একটা রিপোর্ট দেখো, এখানে কি লেখা আছে, জেলায় জেলায় খুলবে মদের দোকান সরকার। হুম, এখানেও যদি না হয় তাহলে ছ টাকায় এক কোটি ডিআর লটারি তো আছেই। আর এখানেও যদি না হয় তাহলে ঘরে ঘরে বসে বিড়ির কারখানা খুলবে সবাই।
বাড়িতে বসেই বিড়ি বাঁধা যাবে। মুখ্যমন্ত্রীর ঘোষণার পরেই চনমনে মুর্শিদাবাদের বিড়ি মহল্লা। তালা পড়ে যাওয়া বিড়ি কারখানা সরগরম। কাঁচামাল মাপিয়ে ঘরে নিয়ে যাচ্ছেন শ্রমিকরা।
আমাদের দিদিকে মোটামুটি কি বলবো দোস্ত, মাথার উপরে রাখা উচিত।
বিড়ির কারখানা করে শ্রমিকদের মুখে হাসি ফোটানো যায় যেরকম আমাদের দিদি করছে, সেরকম বিড়ি খেয়ে যাদের ক্যান্সার হবে বা যাদের কি বলে দমার রোগ হবে, তাদেরকে বিড়ির হাসপাতাল খুলে তাদেরকে ট্রিটমেন্ট করে তাদের মুখেও হাসি ফোটানো যায়। এটাই হচ্ছে আমাদের দিদি।
আমি বিড়ি শ্রমিকদের জন্য আমরা তো স্বাস্থ্যসাথী দিচ্ছি, পাঁচ লক্ষ টাকা করে পায়। তোমাদের যারা বিড়ির মালিক আছে চার পাঁচজন মিলে একটা তো বড় বিড়ি হসপিটাল করতে পারো, মানে বিড়ি ট্রিটমেন্টের জন্য। যারা বিড়ি খায় তাদের ম্যাক্সিমাম টিবি হয়ে যায়।
একটা কথাই আছে, যারা গুটকা বিক্রি করে তারা হাসপাতাল খোলে, আর যদি বিড়ির মালিকরা যদি হাসপাতাল খোলে সেই হাসপাতালের নাম কি হতে পারে? হ্যাঁ, নাম হতে পারে না বিড়ি মেডিকেল কলেজ। হ্যাঁ,
তোমাদের যারা বিড়ির মালিক আছে চার পাঁচজন মিলে একটা তো বড় বিড়ি হসপিটাল করতে পারো।
যারা বিড়ির মালিক আছে তাদেরকে বলছে আমাদের দিদি যে বিড়ির হাসপাতাল খোলার কথা বলছে, আর যারা দোস্ত মদের মালিক আছে, মদের কাউন্টারের মালিক আছে, তাদেরকে একটা মদের হাসপাতাল খোলার কথা বলা হোক, মদ সুপার স্পেশালিস্ট হাসপাতাল। হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলের অবস্থা বর্তমানে খুবই খারাপ, শিল্প বন্ধ হয়ে যাচ্ছে, কারখানা সবই বন্ধ হয়ে যাচ্ছে, বেকার ছেলেপেলেরা চাকরি পাচ্ছে না। আর এইদিকে কিছু কিছু গাঁজাখোর পাবলিক গায়ে হাত পায়ে সবুজ আবির মেখে ড্যান্স করতে করতে যাচ্ছে। অভিষেক দাদা মুখ থুবড়ে পড়ে গেছে নিচে। না, গাটির খেয়ে বনের মোষ দাবড়ানো, ওই সেই অবস্থা হয়ে গেছে বর্তমানে। নেতার গার্লফ্রেন্ডের ঘর থেকে কত পাচ্ছে? পঞ্চাশ কোটি, আর সাধারণ জনগণকে দিচ্ছে কত? পাঁচশো হাজার টাকা। হ্যাঁ, মানে এটাই হচ্ছে নেতাদের কাজ, সাধারণ জনগণকে একদম কি বলবো, কি বলে ভিখারি করে দেওয়ার কাজই নেতাদের, এটা মানতে হবে দোস্ত। আর এদিকে পার্লামেন্টে সবাই আছে শপথ নিতে, আর এখানে সবাই যে কি কি বলছে, কেউ বলছে জয় শ্রীরাম, কেউ বলছে জয় মা কালী, কেউ বলছে আল্লাহ আকবার,
জয় শ্রীরাম,
আল্লাহু আকবার, बोला नमः पार्वती पते आहारा।
রাধে রাধে।
আল্লাহু আকবার,
আল্লাহ আকবার, জয় মা কালী, জয় শ্রীরাম, এসব আবার কি? আমি তো দোস্ত এটাই ধরতে পারছি না, এটা কি পার্লামেন্ট হচ্ছে না এখানে থাকা কোনো তীর্থস্থান? আমি তো এটাই ধরতে পারছি না। তা দোস্ত এখানে পার্লামেন্টে একটাই স্লোগান হবে, জয় হিন্দ জয় ভারত।
মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
দোস্ত ইনার মনে হয় পার্সোনাল ভগবান দোস্ত। আমরা দোস্ত ইনার ভগবানকে চিনি না, যদি কেউ চিনে থাকো তাহলে দোস্ত কমেন্ট করে বলতে পারো। যারা দোস্ত ভারত মাতার জয় বলে না, তারা পার্লামেন্টে দাঁড়িয়ে দুসরা মানে অন্য কোনো রাজ্যের স্লোগান দিয়ে শপথ নিচ্ছে, বলছে জয় ফিলিস্তিন,
मैं भारत के इक़्तिदार आला और सालमियत को बरकरार रखूँगा और जिस ओहदे को मैं संभालने वाला हूँ इसके फ़राइज़ और वफ़ादारी से अंजाम दूंगा। जय भीम, जय मीम, जय तेलंगाना, जय फ़लस्तीन, तकबीर, अल्लाहु अकबर। जय फ़लस्तीन।
রাধে, জয় শ্রীরাম, আল্লাহ আকবার, মা কালী, ঠিক আছে, মোটামুটি এইসব অবধি ঠিক ছিল দোস্ত, কোনো কিছু বলার নেই আর। তা দোস্ত এখানে বাইরের রাজ্যের স্লোগানে জয় ফিলাস্তিন, হ্যাঁ কি বলবো দোস্ত। তা দোস্ত এখানে যদি বিজেপির সংসদ কেউ যদি থাকতো আর সে যদি বলতো জয় ইসরায়েল, তাহলে দোস্ত রাহুল গান্ধী আর অখিলেশ যাদব, মোটামুটি রাহুল গান্ধী টুপি পরে অখিলেশ যাদব হাতে কি বলে সংবিধান নিয়ে মোটামুটি রাস্তায় বেরিয়ে যেত ততক্ষণ, কোনো প্রবলেম ছিল না। তা দোস্ত এখানে এটাই সমাপ্ত করো, আর এখন কিছু আলোচনা হবে রাস্তার হকারদের নিয়ে।
একটা আপডেটেড ছবি দেখাবো, শহর কলকাতার ছবি। ছবিটা দেখুন, এ ছবি অন্য কোনো জায়গার নয়, এ ছবি শহর কলকাতার। পিসিআর কে বলবো একবার ছবি দেখানোর জন্য। শহরের বুকে আজকে চলেছে বুলডোজার, আজ বেহালায় দিকে দিকে ভাঙাভাঙির শব্দ। অথচ গত বছর জুলাইতেই তো কলকাতার মেয়র বলেছিলেন।
এটা হচ্ছে বুলডোজার বাবা আর এটা হচ্ছে আমাদের বুলডোজার দিদি।
একটা কথা আমি বলছি, চলো পার্টির লোক নয় আমি, আমি হকার। লোকসভা হয়েছে, বিধানসভা আছে, মুখ্যমন্ত্রী জানে বিধানসভা এখনো আছে, ব্যাস চলো, আর কিছু বলবো না দাদা, বিধানসভা এখনো আছে।
দাদা, ওখান থেকে এনকেডিএ
এই গরিবদের ভোটে উঠেছে তো, ব্যাস বিধানসভা এখনো আছে।
হ্যাঁ দেখ কেমন লাগে, বলে বিধানসভা আছে, বিধানসভায় দেখিয়ে দেবে। আরে সেই তো সেই পাঁচশো টাকার হাজার টাকা হাজার টাকার পরে সেই তৃণমূলকেই ভোটটা দেবে, আবার বলে দেখিয়ে দেবে। দারুণ লজ্জার বিষয়, লজ্জা লাগা দরকার।
আছে দাদা।
বিধানসভা ভোট আছে সামনে, আমরাও বুঝে নেবো, আমরাও বুঝে নেবো।
কি বলবেন আপনি?
আমি বলছি যে আমাদের যখন আমাদের আমরা গরিব কাঙাল, আমরা তো ফুটপাতের জায়গাটায় যা ঘন্টি নেড়ে খাচ্ছি, তো আমাদের পেট পোট চালাবার চালাবার জন্য, তাহলে এর মধ্যে যদি তুলে দেওয়ার যদি চেষ্টা করে, কেউ ভাঙার যদি চেষ্টা করে, তাহলে আমরা কোথায় যাব?
হ্যাঁ এবার বুঝতে পারছো তো কাকারা, ভাইরা, বোনরা, দিদিরা, দাদারা, অযোধ্যা রাম মন্দির নির্মাণের টাইমে রাস্তাঘাট চওড়া করার জন্য আশেপাশের ফুটপাতের দোকানগুলো কেন ভেঙে ফেলা দেওয়া হয়েছে?
তাহলে দিদি আগে কেন বলেছিল যে তোমরা মুড়ি ঝালমুড়ি বিক্রি করো, তোমরা চানাচুর বিক্রি করো, ঘুগনি মুড়ি বিক্রি করো, তার পারমিশনটা পেয়েই তো আমরা দোকানদারি করছি। তাহলে আমরা এখন যাবো কোথায়?
তো যাদের দোকান এরকমভাবে ভেঙে ফেলছে, আমারও দোস্ত মনে হয় যারা পার্টি অফিস করেছে বড় বড় বিল্ডিং করে বেআইনিভাবে, তাদেরকে তাদেরকেও ওরকম পার্টি অফিসগুলো ভেঙে ফেলে দেওয়া উচিত। হ্যাঁ, কি বলবো দোস্ত, আজকাল জানি না দোস্ত আমাদের দিদি কি করতে চাইছে আর কি করছে তা দোস্ত জানি না, তোমরা আরও দেখতে থাকবে সামনের দিকে। আমি দোস্ত আর কিছু বলবো টলবো না, ঠিক আছে? আরও অনেক কিছু আছে, অনেক কিছু ভাবে অনেক দিক থেকে ভাঙছে, ঠিক আছে? তা দোস্ত আর কিছু বলবো না, আর অনেক দূর অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে দোস্ত যা ইচ্ছা তাই করতে পারো, কোনো অসুবিধে নেই। তা দোস্ত আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে দুই চার পাঁচ দিন পর। ততদিন সবাই সবার খেয়াল রেখো। Okay, bye.
ভিডিওটি দেখা মাত্রই প্রত্যেকের কাছে শেয়ার করবেন, প্রচুর শেয়ার করবেন, এমন ভাবে শেয়ার করবেন যাতে ভিডিওটা প্রত্যেকের কাছে পৌঁছায়।